বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স শিরোপা জিতেছে মোট চারবার, কিন্তু দু হাজার পনেরো সালের সাথে অন্য কোনো আসরের কি তুলনা হয়? বারবার ওই আসরটাই যে ভিক্টোরিয়ান্সদের টানে কাউকে করে দেয় স্মৃতিকাতর। অধিনায়ক মাশরাফির সাথে ইমরুল কায়েস ও লিটন দাস, স্যামুয়েলস, রাসেল ও নারিন সহ এক ঝাঁক বিদেশিও আছেন। দু হাজার পনেরো সালের বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ছিল চমকে ভরপুর। নবাগত এই দলটি পেছনে ফেলেছিল ঢাকা ও রংপুরের মতো শক্তিশালী দলকে। ফাইনালে অলক কাপালি বা আসর জুড়ে আসাদ জাইদির দুর্দান্ত পারফরমেন্সও অনেকের স্মৃতিতে গাথা। সে মৌসুমে উত্থান হয়েছিল আবু হায়দার রনির। বিপিএলে আট দশটা ফ্র্যাঞ্চাইজি থেকে কুমিল্লা ভিক্টোরিয়ান্স একদমই আলাদা। প্রথমবারের মতো বিপিএলে দলটিকে দেখা যায় দু হাজার পনেরো সালে। অনভিজ্ঞ ম্যানেজমেন্টের জন্য কাজটা কঠিন হলেও তারা ঠিকই তাদের মুন্সিয়ানা দেখিয়েছিলেন। ড্রাফটের পাশাপাশি খেলোয়াড় সাইনিংয়ে অন্য দলগুলোর সাথে সমানের সমান টেক্কা দিয়েছিল ভিক্টোরিয়ান্স। সবচেয়ে বড় চমকটাই ছিল মাশরাফিকে নিজেদের ডেরায় নিয়ে আসা। তখন চলছিল মাশরাফির সেরা সময়, তাই তার কাঁধেই ভরসা রাখতে চেয়েছিল দলটি। দেশি ক্রিকেটারদের মধ্যে ইমরুল কায়েস, লিটন দাসের সাথে ছিল ধীমান ঘোষ ও অলোক কাপালিরা। বিদেশিদের লিস্টে ছিল শোয়েব মালিক, আহমেদ শেহজাদ, আন্দ্রে রাসেল এবং মার্লন স্যামুয়েলস সহ আরও অনেকে। এত এত প্রসিদ্ধ ক্রিকেটার থাকলেও দু হাজার পনেরো সালের বিপিএলে ফেভারিটের তালিকায় কুমিল্লাকে অনেকেই রাখেনি তখন। কারণটাও ছিল সহজ, ঢাকার আধিপত্যের সাথে টেক্কা দিতে সেবার শক্তিশালী দল গড়েছিল অন্যান্য ফ্র্যাঞ্চাইজিরা। সেখানে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ছিল নবাগত ও অনভিজ্ঞ একটি দল। তবে ভিক্টোরিয়ান্সরা আসল কাজটা করেছিল মাঠের ক্রিকেটে। মাস্টারমাইন্ড কোচ সালাউদ্দিনের পরিকল্পনা পুঙ্খানুপুঙ্খভাবে বাস্তবায়ন করেছিল ক্যাপ্টেন ম্যাশ। কিন্তু শুরুটা তাদের তেমন ভালো হয়নি। বিপিএলে নিজেদের প্রথম ম্যাচেই ঢাকার কাছে দলটি হেরেছিল বিশাল ব্যবধানে। ধাক্কা সামলে দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়িয়েছিল মাশরাফির দল। চিটাগং ভাইকিংসকে সাত উইকেটে হারানোর দিনে নায়ক ছিলেন ম্যাশ নিজে। না, বল হাতে নয়, সেদিন তাকে দেখা গিয়েছিল পুরোদস্তুর একজন ব্যাটসম্যান রূপে। দুর্দান্ত এক ফিফটিতে তিনি ম্যান অব the ম্যাচও হয়েছিলেন। প্রথম জয়ের পর ভিক্টোরিয়ান্সরা তাদের ধারাবাহিকতা বজায় রেখেছিল। কখনো নায়ক হয়েছেন কুলাসাকারা, কখনো জাইদি, কোনো ম্যাচে শোয়েব মালিক তো অন্য ম্যাচে আহমেদ শেহজাদ। এভাবেই চলছিল কুমিল্লার জয়রথ। টুর্নামেন্ট শুরুর আগে যে দলটাকে নিয়ে তেমন আলোচনা ছিলই না, তারাই শেষ চারে পা রেখেছিল পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে। প্লে অফের আগে নিজেদের দশ ম্যাচের সাতটিতে ছিল কুমিল্লার জয়। প্রথম কোয়ালিফায়ারে কুমিল্লার মুখোমুখি হয় সাকিবের রংপুর রাইডার্স। ইমরুল কায়েস এবং আসাদ জাইদির ঝড়ে রংপুরকে বাহাত্তর রানের বড় ব্যবধানে হারিয়ে ফাইনালের টিকিটটাই নিশ্চিত করে ফেলেছিল মাশরাফি বাহিনী। মহাগুরুত্বপূর্ণ ওই ম্যাচে আবু হায়দার রনি নিয়েছিলেন চারটি উইকেট। ক্যাপ্টেন ম্যাশের কিপটে বোলিংটাও দলের জয়ে অবদান রেখেছিল। স্বপ্নের ফাইনালে পৌঁছাতে সবাই খেলেছিল একটা দল হয়ে। যে ম্যাচে দেশি ক্রিকেটাররা পারফর্ম করতে পারেনি, সে ম্যাচে বিদেশিরা ভালো করেছে। টপ অর্ডার ভেঙে পড়লে মিডল অর্ডার জ্বলে উঠেছে, আবার ব্যাটসম্যানরা না পারলে বোলাররাই ম্যাচ বের করে এনেছে। ফাইনালেও সেটার সংমিশ্রণ ঘটেছে, যেখানে কুমিল্লার মুখোমুখি হয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদের বরিশাল বুলস।
শিরোপা নির্ধারণী ম্যাচে রাসেল, নারিন কিংবা স্যামুয়েলসদের পায়নি মাশরাফি। কিছুটা চিন্তার ভাঁজ পড়লেও ভয়ডরহীন ক্রিকেটেই সফল হয়েছে তার দল। টস এড়ে ব্যাট করতে নেমে বিশ ওভারে চার উইকেটে একশো ছাপ্পান্ন রান তুলেছিল বরিশাল। শাহরিয়ার নাফিস অপরাজিত চুয়াল্লিশ এবং অধিনায়ক মাহমুদুল্লাহ করেছিলেন আটচল্লিশ রান। মাঝারি মানের লক্ষ্য তারায় ক্ষণে ক্ষণে বদলেছিল ম্যাচের দৃশ্যপট। শেষ পর্যন্ত অলোক কাপালির আঠাশ বলে উনচল্লিশ রানে ভর করে কুমিল্লা পৌঁছে যায় জয়ের বন্দরে। ম্যাচটি গড়িয়েছিল ইনিংসের শেষ বল পর্যন্ত, যে কারণে দর্শকরাও প্রাণ ভরে উপভোগ করতে পেরেছিল। দু হাজার পনেরো এর আসরটির মাধ্যমে কুমিল্লার হয়ে প্রথম ও নিজের হ্যাট্রিক বিপিএল শিরোপা উঁচিয়ে ধরেন মাশরাফি। এরপরই ধীরে ধীরে বিপিএলে ভিক্টোরিয়ান্সদের অপ্রতিরোধ্য হয়ে ওঠা। কিন্তু প্রথম শিরোপার স্বাদ কি ভোলা যায়? ভিক্টোরিয়ান্সরাও হয়তো ভোলেননি।